প্রতিটি উদ্ধারকারী অ্যাম্বুলেন্সে রক্তের ব্যাগ রাখা বাধ্যতামূলক করার আহ্বান জানিয়েছেন একদল সাবেক সামরিক চিকিৎসক। এজন্য তারা আইন করার পরামর্শও দিয়েছেন। এই চিকিৎসকরা বলেছেন, অ্যাম্বুলেন্সে রক্ত সংরক্ষিত থাকলে হাজার হাজার মানুষের জীবন বাঁচানো সম্ভব। তারা জানিয়েছেন, দেশের অধিকাংশ ট্রমা সেন্টার ও ব্লাড ব্যাংকে সম্পূর্ণ রক্তের পরিবর্তে শুধুমাত্র রক্তের উপাদান সংরক্ষণ করা হয়।
স্যান অ্যান্টোনিও, টেক্সাস, বার্মিংহাম ও অ্যালাবামায় গুরুতর অবস্থায় রোগী বহনকারী অ্যাম্বুলেন্সগুলোতে রক্ত সংরক্ষণ করা হয়। ফ্লোরিডার পাম বিচ কাউন্টির ডিস্ট্রিক্ট ফায়ার চিফ বলেন, তিনি ব্যক্তিগতভাবে প্রমাণ পেয়েছেন অ্যাম্বুলেন্সে রক্ত সংরক্ষিত থাকলে রোগীর জীবন বাঁচানো সম্ভব।
I had to be carried in a bed.
তার 6 বছর বয়সী মেয়ের টনসিল অপসারণের কিছুদিন পর রক্ত বমি করে তার কোলে অজ্ঞান হয়ে পড়ে।
What's the emergency there?
My daughter's bleeding.
একজন দাতা অ্যাম্বুলেন্সে বসেই মেয়েটির জন্য রক্ত দেয়।
30 seconds after that first pump, Izzy went from being unconscious.
সারা দেশের উদ্ধারকারী যানবাহনগুলোতে সার্বজনীন দাতা ও পজিটিভ রক্ত থাকলে বছরে 50 বা 60 হাজার মানুষের জীবন বাঁচতে পারে বলে মনে করেন ডক্টর জন হলকোম।
Conservatively, tens of thousands, probably more than that.
এই চিকিৎসক 23 বছর সামরিক বাহিনীর ট্রমা সার্জনের দায়িত্ব পালন করেছেন।
What we learned from the battlefield is that whole blood by far and away is the best.
সাম্প্রতিক একটি গবেষণায় উঠে এসেছে, দেশের অনেক হাসপাতাল ও ব্লাড ব্যাংক নিয়মিতভাবে পুরো রক্ত সংরক্ষণ করে না। দেশের 50% ট্রমা সেন্টারে পুরো রক্ত সংরক্ষণ করা হয়। অন্য ট্রমা সেন্টারগুলোতে শুধুমাত্র রক্তের উপাদান সংরক্ষণ করা হয় বলে জানান doctor John.
It's pretty simple. If you're bleeding blood, we should give you blood back, and we should give you.
বর্তমানে দেশের 23টি স্টেট এবং 152টি কমিউনিটিতে অন্তত একটি উদ্ধারকারী অ্যাম্বুলেন্স রয়েছে, যেটিতে সম্পূর্ণ রক্ত রাখা হয়। 2016 সাল থেকে এই সংখ্যা বাড়ছে।
We've seen a lot of really drastic improvement in patient outcomes.
Birmingham fire ডিপার্টমেন্টের উদ্ধারকারী অ্যাম্বুলেন্সে সম্পূর্ণ রক্ত সংরক্ষণ করতে তহবিল দিয়েছে বার্মিংহাম সিটি কর্তৃপক্ষ।
This is important because it's so drastic. You can see someone that in your mind you're thinking,
Jeffrey Kirby বিমান বাহিনীর সাবেক trauma surgeon, America college of সার্জনসের trauma কমিটির প্রধান তিনি। তাকে দেশের শীর্ষ চিকিৎসকদের একজন হিসেবে বিবেচনা করা হয়। তিনি বলেন, তাদের ব্যক্তিগত প্রচেষ্টায় উদ্ধারকারী অ্যাম্বুলেন্সগুলোতে রক্ত সংরক্ষণের হার বাড়ছে।
Where you live should not determine if you live after an injury.
Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।